সময়টা ক্যালেন্ডারের পাতা অনুযায়ী বসন্তের মাঝামাঝি। যদিও গাছে গাছে নতুন পাতা, আমের ফুল সবই সময় অনুপাতেই চলছে, তবুও সূর্যদেবের কৃপায় মার্চের মাঝামাঝিতেই গ্রীষ্মের অনুভূতি পাচ্ছে সাধারণ মানুষ। বেলা বাড়তে বাড়তেই রোদের ঝোড়ো ব্যাটিংয়ে ব্যবসা বাড়ছে আইসক্রিম, লস্যি বা ফলের রসের দোকানে। সেই সঙ্গে ব্যবসা বাড়ছে মাটির কুজো বিক্রেতাদেরও। প্রযুক্তির দয়ায় ফ্রিজের জল খেয়ে অভ্যস্ত মানুষ পুনরায় ফিরছে মাটির কুজোতে। গরমের পাল্লা বাড়ার সাথে সাথে মানুষ ঘরে নিয়ে যাচ্ছেন মাটির কুজো, যাতে ঠান্ডা জল পাওয়া যতটা সহজলভ্য ততটাই নিরাপদ এবং স্বাস্থ্য সচেতন বটে। রায়গঞ্জের বিভিন্ন মৃত্তিকা ব্যবসায়ী বা দশকর্মা ভাণ্ডারে এই কুজোর উপস্থিতি বেশ ধরা পড়ল আমাদের ক্যামেরায়। ছোট, বড়, মাঝারি বিভিন্ন মাপের এবং বিভিন্ন ডিজাইনের কুজো কিনতে ভিড় জমাচ্ছেন ক্রেতারা। স্বাভাবিক কারণে গরমের শুরুতেই মুখের হাসি চওড়া হচ্ছে দোকানিদেরও। তাদের কথায় গরম বাড়লে তাদের লাভও বাড়বে। শুধু কুজোই নয়, রং বেরঙের নকশা কাটা মাটির ফ্লাক্সও নজর কাটছে ক্রেতাদের।
বলছি দাদা, আপনার নাম?
আমার নাম বাদল পাল।
কি করেন আপনি?
আমাদের দশকর্মা ভান্ডারের দোকান আছে। এর সঙ্গে মটকা টটকা এখন বিক্রি হচ্ছে গরম সিজনের জন্য।
দেখা যাচ্ছে আপনার দোকানে অনেক মাটির জলের পাত্র। কি কারণে হঠাৎ করে এত?
এত এই অত্যাধিক গরম এখন, অত্যাধিক গরমের জন্য লোকে ফ্রিজের জল ব্যবহার করছে না। এই মাটির জল, এটা ন্যাচারাল জল, এই জলের উপর এখন প্রচণ্ড লোকের ডিম্যান্ড হয়ে গেছে। গতবার থেকে এই মালগুলো বিক্রি প্রচুর বেড়ে গেছে।
কত বছর ধরে এই মাল আনছেন?
এই মাল আনছি মোটামুটি প্রায় তো 5-7 বছর ধরে, কিন্তু গত বছর সব থেকে অত্যাধিক বেশি বিক্রি হয়েছে। আগে হয়তো সারা বছরে 50, 100, 150, 200 পিস বিক্রি হতো, গতবার আমার কাউন্টার থেকে মোটামুটি হাজার দেড়েক মাল বিক্রি হয়েছে।
এবছর তো প্রায় গরম খুব তাড়াতাড়ি চলে এসেছে, বিক্রি বাড়ছে?
হ্যাঁ, বিক্রি শুরু হয়ে গেছে, বিক্রি শুরু হয়ে গেছে। আশা করা যায় গতবারের মতোই এবারও গরম হবে এবং মাল তার থেকে বেশি বিক্রি হবে।
আচ্ছা, বর্তমানে ফ্রিজ, অ্যাকোয়াগার্ডের দিনে কতটা সাড়া পাচ্ছেন যে মানুষ কিনছে এসব?
হুম। না, ফ্রিজে জল খাওয়া বন্ধ করে আমাদের মাটির জিনিসে জল খাচ্ছে।
কোথাও মানুষ তাহলে মাটির জিনিসের প্রতি ফিরে এসেছে।
মাটির জিনিস আবার ফিরে এসেছে, আবার ফিরে এসেছে।
কিরকমের সাইজে রাখছেন?
মানে নিচে আপনার 4-5 লিটার থেকে শুরু করে উপরে আমার কাছে 50 লিটার পর্যন্ত আছে।
কিরকম দামের মধ্যে আছে এগুলো?
যেগুলো 4-5 লিটার মোটামুটি 120, 150, তারপরে 200, 250, 300, এইভাবে আস্তে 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 50 লিটারটা মোটামুটি এই 750, 800 এরকম বিক্রি হচ্ছে।
কোথা থেকে আনছেন এসব?
মালগুলো কিছু রায়গঞ্জে লোকালে আছে, তারপরে বাহিন টাইনে ওখান থেকে আছে। আর কিছু মাল যেগুলো মানে দেখতে বেশি সুন্দর সেই মালগুলো বাইরে থেকে এসেছে, মোটামুটি ফারাক্কা থেকে 20 কিলোমিটার আরও ভিতরে। কিছু মাল গঙ্গারামপুর থেকেও আসছে।
কতটা সন্তুষ্ট এসব, মানে লাভের মুখ দেখছেন?
লাভের মুখ মোটামুটি আর কি, গড়ে বাড়ে লাভের পরিমাণ খুব একটা বেশি না হলেও গড়ে বাড়ে একটা পুষিয়ে যাচ্ছে আর কি। হ্যাঁ, চৈত্র মাসে এমনিতে আমাদের দশকর্মা ভান্ডারের ব্যবসা ডাউন থাকে, সেই পাশাপাশি এই জিনিসটা রাখলে পরে আর কি চলে যাচ্ছে, কিছুটা মেকআপ হয়ে যাচ্ছে।
কিছুটা মেকআপ দিচ্ছে।
বলছি দাদা, আপনার নাম?
নবীন পাল।
কি করেন আপনি?
আমার এই মাটির দোকান আছে, হোম ডেকোরেশন আর এই জলের ফিল্টার এগুলো।
এবছর তো গরম মার্চ মাস থেকেই শুরু।
হ্যাঁ, এবছর গরম শুরু হয়েছে, কিন্তু এখনো তেমন ভাবে পড়ে নাই গরমটা।
এই পূজার ব্যবসা কতদিন ধরে করছেন?
পূজার ব্যবসা আমি মোটামুটি 3-4 বছর হয়ে গেল করছি।
এবছর কেমন সাড়া পাচ্ছেন?
এই বছর, গত বছর একটু বেশি ছিল, এবছরও মোটামুটি আশা করা যায় যে গরমটা যদি বেশি হয় তাহলে এবারে লোকে বেশি প্রেফার করবে, কারণ এটাতে জল খাওয়াতে অনেক সুবিধাও আছে মানুষের, মানে ফ্রিজের জলের থেকে অনেক হাজার গুণ বেটার বলবো আমি, কারণ আমি নিজেও বাড়িতে খাই। হ্যাঁ, এতে পেটেরও খুব উপকার দেয়, আর জলটা খাইয়েও খুব তৃপ্তি পাওয়া যায়।
কোথাও কি মনে হচ্ছে মানুষ ফ্রিজ বা কুলার থেকে শুরু করে এখন আবার মাটির জিনিসের দিকে ঝুঁকছে?
হ্যাঁ, যারা যারা বেনিফিট পাচ্ছে তারা তো অবশ্যই মাটিটাই বেশি প্রেফার করছে। মাটির হাঁড়িতে ভাত খাওয়া বা মাটির কড়াইয়ে রান্না করা, এই সমস্ত জিনিসও আমরা বিক্রি করি। তো এই সমস্ত জিনিসও এখন খুব ভালো চলছে, কারণ ওগুলোতে ওদের খেয়েও টেস্টও পাচ্ছে, প্লাস নতুন নতুন মানে জিনিসও দেখতে পাচ্ছে।
তো কোথা থেকে আনছেন মালগুলো?
আমাদের অনেক জায়গা থেকে কালেকশন করা থাকে।
রায়গঞ্জ থেকে লোকাল আছে?
লোকাল তেমন নেই, আমাদের বেশি গঙ্গারামপুরের আছে, শিলিগুড়ির আছে, হ্যাঁ, তারপরে লোকাল বলতে বিহারের সাইডে কিছুটা আছে।
Bureau report, News Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.